মাত্র দুইটা ডিম দিয়ে তৈরি ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেক। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা আমরা অল্প সময়ে বানাতে পারবো আর ওভেন ছাড়াই শুধু চুলায় রান্না হবে। দেখতে নরম, খেতে একেবারে দোকানের মতো, চা বা কফির সাথে খেতে দারুণ হবে। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগত। তো আজ আমি একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি অল্প সময়ের ভিতরে। তো আসেন আমি কিভাবে শুরু কি কি দিয়ে রেসিপিটা তৈরি করলাম। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এক কাপ ময়দা থেকে আমি দুই টেবিল চামচ ময়দা উঠিয়ে এর পরিবর্তে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আর এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ, এক চা চামচের মতো বেকিং পাউডার, আধা চা চামচের মতো বেকিং সোডা দিয়ে আমি ভালো করে চেলে নিব। আপনারা চেষ্টা করবেন এক থেকে দুইবার এটা চেলে নেওয়ার। আমি অফ ক্যামেরায় দুই তিনবার চেলে নিয়েছি। আমি এটা চেলে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি এটা এক সাইডে রেখে দিব। এবার আমি দুটি ডিম নিয়ে নিয়েছি। এই পাউন্ড কেকতে এত রিস্ক বা ভয় থাকে না যে কোনো কিছু ভুল হলে হবে না, সেরকম কোনো ভয় থাকে না। এটা আপনারা যেরকম ইচ্ছা ওরকমই বানাতে পারেন। তো এই যে আমি এখানে দুইটা ডিম দিয়ে সাথে আমি আধা কাপের একটু বেশি আমি চিনি দিয়েছি। মিষ্টিটা আমি এখানে কম দিব, তাই আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার আমি এগুলা সবগুলা বিটার দিয়েই বিট করে নিব। যখন এটা একটু ফোমি ভাব আসবে আমি চারপাশ থেকে একটু ইয়ে করে দিব যেন যে চিনিগুলা লেগে থাকে ওগুলা নেমে যায়। তো এটা একেবারে শক্ত ফোম করার দরকার নেই, হালকা নরম থাকা অবস্থায় আমি এখানে আমি আধা কাপের একটু বেশি রান্নার যে সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। আর যেহেতু আমি এটা ভ্যানিলা ফ্লেভারের কেক বানাচ্ছি, তাই কারণে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এই তো তো আমি এটা জাস্ট কয়েক সেকেন্ড মিক্স করে আমি এখানে ময়দার মিক্স করাটা দিয়ে দিব। আমি এখানে দুইবার করে দিব, দিয়ে আমি এই মিটার দিয়ে বিটার দিয়ে আমি এটা মিশিয়ে নিব। কারণ বললাম এখানে ওই কেকের মতো এত ঝামেলা নাই যে একটু বেশ কম হলে ভুল হয়ে যাবে, এটাতে কোনো ভয় নাই বা রিস্ক নেই। তো আমি দ্বিতীয়বার আটাটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নিব। এটা এই পাউন্ড কেক খুবই সহজে তৈরি হয়ে যায় এর ব্যাটার, এবং কি সহজ কথা হচ্ছে আমরা এটা অল্প সময়ের ভিতরে চুলায় বেক করতে পারবো ওভেন ছাড়াই। তো এই ব্যাটারটা একটু পাতলা টাইপের লাগে, তো আমার এখানে একটু গাঢ় দেখাচ্ছে, তো আমি এই কারণে এখানে একটু দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো আমার এটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ওভেনের মতো একেবারে ফুল কালারটা আসে না, আমি যেটা আপনাদেরকে বলবো, কিন্তু আপনার যেরকম নরম বা ফুলে সেম হয়, কালারটা কম আসে জাস্ট এতটুকু। আপনারা চেষ্টা করবেন একটু মোটা পাত্র দিতে, তাহলে ভালোই কালারটা আসে। তা আমি এটা বেটারটা ঢেলে নিয়েছি। আমি আট ইঞ্চি সাইজের একটা মল্ট নিয়েছি। তো এখানে আমি আর একটু স্বাদের জন্য দুই কালারের কিশমিশ অ্যাড করেছি আর একটু বাদাম অ্যাড করেছি। আমি এটা দিয়ে মাঝখানে একটু ইয়ে করে দিলাম যেন একটু ফাটল ভাবটা থাকে। তো এই পর্যায়ে আমি চুলার বসিয়ে দিব। আমি তার আগে চুলাটা পাঁচ মিনিট ফ্রি ইয়ে করে নিয়েছি। তো এখন আমি এটা বসিয়ে দিব। জাস্ট তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করলে আপনার কেকটা রেডি হয়ে যাবে। তো দেখে বুঝতে পারতেছেন কি সুন্দর কালার আসছে। অল্প সময়ের ভিতরে চুলায় এত নরম ও এত সুন্দর দেখতে পাউন্ড কেক তৈরি হয়ে হয়ে গেল। এটা এখন বৃষ্টির সিজন, চা কফির সাথে বিকালের আড্ডা খুব একেবারে জমে যাবে। তো আপনারাও দেরি না করেন, যারা নতুন আছেন আমার মতো ট্রাই করে নেবেন, আর ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কীরকম হলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না আপনার মতামতটা। আর যারা আমার সাথে শেষ পর্যন্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস করে ভিডিওটা শেয়ার করবেন। নতুনদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও সবার পাশে পাশে আছি ইনশাআল্লাহ। কেকটা কতটা নরম হয়েছে দেখিয়ে বুঝতে পারতেছেন। তো আজ এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।